আমার জায়গা তো ছোট, আপনার এত বড়টা কি আমার জায়গা দেওয়া যায়?
তোমার জায়গা কালকে কিন্তু ইচ্ছে মতন দিবে দিস নেই, ঠিক আছে? এনে ল্যাস করে বসে বলো,
এই জায়গাটা উঁচা আছে।
হেন তেন কি খেলে কি চুট পাওয়া যাবে নি?
ও উঁচা আছে জায়গা।
দেখি আগে দেখি না, পায়ে একবারে বেশি বেঁধে যায়। এটা কাম করি, হেনে বসবে।
হ্যাঁ
যে তোমার বাইক গেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, আমার মনে করে কুদ্দুসের বেটা দেখে ফেলাইছে।
দেখবোই তো, তুমি যেমনে করো দেখবো না কি করবো।
কেউ কি তোমার কিছু কইছে টইছে নাকি?
না ও আমারে কি করবো, আমারে তো কিছু কয় নাই, কিন্তু ও খালি আমারে বললো যে রাতের বেলা কিসের শব্দ করে এত,
তাই না? আচ্ছা,
দিনের বেলা তোর বেশি ঝামেলা।
না না, দিনের বেলা ঝামেলা নাই। শোনো, তাই এসে কিছু কবি, বুঝছো? তুমি আলিবার কবে যে পাতা ঝাড় দিচ্ছে, সমস্যা নেই। তাহলে কি খোলো খোলো না কিসের লেগে?
কাজ শুরু করে কি করবো?
কে জামাটা মনে খুলবে নয় কি এমন করতেছ কিসের লেগে? শোনো, ওই তুমি দেওয়ার সময় কিন্তু জামা খুলবে চাও না, ওই ইয়ে বাইর করবে চাও না।
আচ্ছা জামা খুলতেছে,
এগুলো যদি না বাইর করো, না ইয়ে করো, তাহলে আমি কেমন করে করবো? হ্যাঁ, আর একদিন এই যে এই ব্যবহারগুলো আমার খারাপ লাগে করার সময়, যখন আমি তোমার ওইগুলো টিপি, ঠিক আছে, টিপ করে দাও না, যত টিপা যাবে তত মজা, বোঝো নাই? হুম, আর তুমি কিন্তু ঠিক মতন দিবে চাও না।
আমি জামা খুলতে পারবো না,
জামা আমি খুলে দিচ্ছি, তুমি সেই সুন্দর করে এই কদমা কিন্তু টেপবো আর খাবো, ঠিক আছে? আচ্ছা, প্যান খোলো, দাঁড়াও।
আমার তো ব্যথা লাগতেছে, আমার ছাইরা দেন।
আরে ব্যথা একটু লাগবে, ওটো ওটো। বাপরে বাপরে, তোমার গাথা ওর মেন দিয়ে আমার জিনিসই খুঁজে পাইনি। হ্যাঁ শোনো, যা করছো করছো, গাতার মেন যেহেতু ভালো করে দিয়ে দাও নাই, এখন ওই তোমার ভিতর টেনে দিছিলাম যা ভরিছে ওইগুলো তুমি ভালো করে চুষে পরিষ্কার করে দাও। দাও একটু দাও, এইটাই আমার শেষ রিকোয়েস্ট।
না পারবো না।
দাও দাও দাও। আমার তো হয়ে গেছে, ঠিক আছে? এই কথা জানি কাক পক্ষে জানি টের না পায়। হ্যাঁ, টের পালে কিন্তু জীবনে আর বিয়ের মুখ দেখা লাগবে লয়, ঠিক আছে? হ্যাঁ, চুপ করে থাকো। কে
কি করবো আমি, আমার তো ভালো লাগতেছে না, আমার বাসায় দিয়ে আসেন তাড়াতাড়ি, বাসায় চলে যাবো।
বাসা আবার বাসায়ও দিয়ে আসা লাগবে।
ও
হ্যাঁ, আচ্ছা, বাসাটা সে আমি দিয়ে পারবো না, এমনিতে তোমার চরিত্র খারাপ, তোমার সাথে মানুষ দেখলে আবার আমার সমস্যা, বুঝছো? আমি একটা কাম করি, এই জঙ্গলটুকু পার করে দিচ্ছি, ওখান থেকে তুমি রাস্তা ধরে নিয়ে চলে যাও না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এটা কেউ না জানে, টাকা পয়সা আছে।
আচ্ছা না
হ্যাঁ চলো, আমি এটার দোকান থেকে কয়েক টাকা নিয়ে দিচ্ছি।
আমার জায়গা তো ছোট, আপনার এত বড়টা কি আমার জায়গা দেওয়া যায়?
তোমার জায়গা।
শোন, কালকে কিন্তু ইচ্ছে মতন দিবে দিস নেই, ঠিক আছে? হেনে ল্যাস করে বসে বলে
এই জায়গাটা উঁচা আছে।
হেন তেন কি খেলে একটু চুট পাওয়া যাবে নি?
ও উঁচা আছে জায়গা।
দেখি আগে দেখি না, পায়ে একবারে বেশি বেঁধে যায়। এটা কাম করি, হেনে বসবে।
হ্যাঁ
কিন্তু তোমার বাইক গেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, আমার মনে করে কুদ্দুসের বেটা দেখে ফেলাইছে।
দেখবোই তো, তুমি যেমনে করো দেখবো না কি করবো।
কেউ কি তোমার কিছু কইছে টইছে নাকি?
না ও আমারে কি করবো, আমারে তো কিছু কয় নাই, কিন্তু ও খালি আমারে বললো যে রাতের বেলা কিসের শব্দ করে এত,
তাই না? আচ্ছা,
দিনের বেলা তোর বেশি ঝামেলা।
না না, দিনের বেলা ঝামেলা নাই। শোনো, তাই এসে কিছু কবি, বুঝছো? তুমি আলিবার কবে যে পাতা ঝাড় দিচ্ছে, সমস্যা নেই। তাহলে কি খোলো খোলো না কিসের লেগে?
কাজ শুরু করো। কি করবো?
কে জামাটা আমাকে খুলবে নয় কি এমন করতেছ কিসের লেগে? শোনো, ওই তুমি দেওয়ার সময় কিন্তু জামা খুলবে চাও না, ওই ইয়ে বাইর করবে চাও না, এগুলো যদি না বাইর করো না ইয়ে করো, তাহলে আমি কেমন করে করবো?
আচ্ছা জামা খুলতেছি,
হ্যাঁ, আর একদিন এই ব্যবহারগুলো আমার খারাপ লাগে। করার সময় যখন আমি তোমার ওইগুলো টিপি, ঠিক আছে, টিপতে দাও না, যত টিপা যাবে তত মজা, বোঝো নাই? হুম, আর তুমি কিন্তু ঠিক মতন দিবে চাও না।
আমি জামা খুলতে পারবো না,
জামা আমি খুলে দিচ্ছি, তুমি সেই সুন্দর করে এই কদমা কিন্তু টেপবো আর খাবো, ঠিক আছে? আচ্ছা, প্যান খোলো, দাঁড়াও।
আমার তো ব্যথা লাগতেছে, আমার ছাইরা দেন।
আরে ব্যথা একটু লাগবে, ওটো ওটো। বাপরে বাপরে, তোমার গাথা ওর মেন দিয়ে আমার জিনিসই খুঁজে পাইনি। হ্যাঁ শোনো, যা করছো করছো, গাতার মেন তো ভালো করে দিবে দাও নাই। এখন ওই তোমার ভিতর টেনে দিছিলাম, যা ভরিছে ওইগুলো তুমি ভালো করে চুষে পরিষ্কার করে দাও। দাও একটু দাও, এইটাই আমার শেষ রিকোয়েস্ট।
না পারবো না।
নাও নাও নাও।